সেভ জলঙ্গির পক্ষ থেকে জলঙ্গি নদী ও বিলকে বাঁচাতে তেহট্ট এক নম্বর ব্লকের বিডিও সঞ্জীব সেনের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো।
This video is for information and knowledge purpose only.
সেভ জলঙ্গির পক্ষ থেকে জলঙ্গি নদী ও বিলকে বাঁচাতেই তেহট্ট এক নম্বর ব্লকের বিডিও সঞ্জীব সেনের কাছে দেওয়া হলো ডেপুটেশন। ডক্টর যতন রায় চৌধুরী, সভাপতি অফ সেভ জলঙ্গি, আমাদেরকে এই বিষয়ে জানালেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কত দূর আমরা কি করতে পারি সেটি আমরা দেখব। তার পাশাপাশি তিনি এটাও জানালেন, তেহট্টর বিডিও কে ডেপুটেশন যে দিতে এসেছিলাম সে বিষয়ে উনি আমাদের অনেকটি সময় দিয়েছেন এবং আমাদের সমস্যাটি আমরা ওনাকে বলতে পেরেছি। এই বিষয়ে যতন রায় চৌধুরী আমাদেরকে আর কি জানালেন আসুন শুনে নেব।
সেভ জলঙ্গি সংগঠন থেকে এসেছি। তাছাড়া আমাদের তেহট্টতেও যে জলঙ্গি নদী বাঁচাও কমিটি আছে তারাও আছেন আমাদের সাথে যুক্ত, এবং বাগাখালী বাগাখালী বিল সংলগ্ন এবং আমাদের জলঙ্গি নদী সংলগ্ন যে সমস্ত মৎস্যজীবী তারাও আজকে এসেছেন সবাই মিলে। আসলে কিছুই না, আমাদের খাল বিল জলাশয় শুকিয়ে যাচ্ছে, জলঙ্গি নদী চোখের সামনে মারা যাচ্ছে, মাটির তলার ভূগর্ভস্থ জল প্রায় দশটি ব্লকে নেই, আমাদের এই নদী বরাবর তেহট্ট ওয়ান টু বিভিন্ন এলাকাতেই নেই, নিচের জলে আর্সেনিক ভরপুর। ফলে আমাদের খাল বিল জলাশয় এবং নদীটা বিশেষ করে, এবং এই নদীকে কেন্দ্র করে এই আমাদের পাশে যত মানুষজন আছে তারা দীর্ঘদিন ধরে মাছ চাষ করে তারা মানুষ হয়েছেন, এখন তারা কিছুই পাচ্ছেন না। সবাই হয়তো বাইরে গিয়ে চাষে ইয়ের কাজ, শ্রমিকের কাজ হিসেবে বিদেশে চলে যাচ্ছেন। অথচ আমাদের এত বড় একটা নদী যেখানে একটা তার প্রভূত তার একটা শক্তি ক্ষমতা চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছেও আমরা খাবার জল, পানীয় জল দিতে পারবো না, চাষের জলেও নিষেধাজ্ঞা এসে গেছে। সবচেয়ে বড় কথা আমাদের নদীটা বাঁচাতে হবে, আমাদের এই বাগাখালী বিলের কিছু সংস্কার করতে হবে, সব মিলিয়ে প্লাস্টিক সরাতে হবে, হ্যাঁ, সবুজায়ন করতে হবে, সমস্ত দিক নিয়ে সামগ্রিকভাবে পরিবেশটা বাঁচানো, নদী বাঁচানো, খালবিল জলাশয় বাঁচানো এবং প্রান্তিক চাষি মৎস্যজীবীরা, এই যে দুদিন পরেই পাট চাষ হবে, তাদের তো বিকল্প পাট চাষের মেশিনও নেই, বিকল্প পাট ছাড়ানো জাগ দেওয়ার ব্যবস্থা নেই, পুরোটাই নদী। নদী তো তিন মাস পাট চাষের সঙ্গে আবার ওদিকে সুতি নদীর পচা পেঁয়াজ পেঁয়াজ পচা জল এসে পড়ে, সমস্ত নিয়ে নদীটা বিষ হয়ে গেছে। স্বাভাবিক এই যে আমরা বলি নির্মল অবিরল নদী, সেই ব্যাপারগুলো আর কিছুই থাকছে না। তো আমাদের এইটার জন্যই লড়াই। আজকে আমরা কৃষ্ণনগর থেকে দল বেঁধে এসেছি। আমাদের এই তেহট্ট এ ইউনিট থেকেও সেভ জলঙ্গি যে সমস্ত সংগঠন আছেন, আমাদের যে জলঙ্গি নদী বাঁচাও কমিটির সমস্ত মানুষজন এবং আপনারা এতজন মৎস্যজীবী আজকে সবাই এসেছেন আজকে শুধুমাত্র এই একটা দাবি নিয়ে, এবং এটা খুব প্রাসঙ্গিক দাবি। আমরা অলরেডি অনেক দেরি করে ফেলেছি, নদীটা মৃত প্রায়, এটা আমাদের বুঝতে হবে। আমরা প্রায় আরও বোধহয় দশ বছর আগে কাজ শুরু করলে বোধহয় ভালো করতাম। শেষ বেলা যেটুকু পারি আমাদের নদীকে পুনরুদ্ধার করবই করব, এবং আমাদের যে করেই হোক জলের সমস্যা, নদীর সমস্যা, পানীয় জল, চাষের জল এবং আমাদের নিজেদের বেঁচে থাকা এবং আগামী দিনের বাচ্চাদের জন্য বা আগামী দিনের যে প্রজন্ম তাদের কাছে কিছু ভালো জিনিস যাতে রেখে যেতে পারি, এইটুকুই আমাদের। আমরা খুব খুশি যে আজকে বিডিও সাহেব কিন্তু আমাদের দু ঘন্টা সময় দিয়েছেন এবং সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত মানুষকে এক জায়গায় করেছেন। আশা করছি শুধুমাত্র কথায় বার্তায় ব্যাপারটা থাকবে না, কার্যকরী একটা কিছু আমরা দিশা, কার্যকরী পথ, কয়েকটি ধাপ, কয়েকটি কার্যকরী পদক্ষেপ নিলেই কিন্তু মানুষ অনেক বেশি সচেতন হবে। তখন আর তারা নদীকে আবর্জনা বা ভ্যাট ফেলার জায়গা হিসেবে আর মনে করবে না, নদীটা তাদের সম্পদ, এটা তারা বুঝতে পারবে।